দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি গাজীপুরের কাপাসিয়া বাজারের কেন্দ্রীয় মসজিদে। এই মসজিদে আসার একটি কারণ রয়েছে, সে কারণটি হলো যে এই কাপাসিয়া বাজার যে গ্রামে রয়েছে সেই গ্রাম বানারহোলা গ্রামেরই একজন বয়োবৃদ্ধ আশি বছর বয়সের এই চাচা, ওনাকে ওনার একমাত্র ছেলে মারধর করে গতকাল বাড়ি থেকে বের করে দিয়েছে। এর পিছনের গল্পটা হলো যে ওনার যে জমি ছিল সেই জমিটুকুও এই একমাত্র ছেলে কৌশলে লিখে নিয়ে গিয়েছে। এরপর থেকে ওনার উপর চলে চরম নির্যাতন। আমরা এই বয়োবৃদ্ধ চাচার মুখে কথাগুলো আমরা শুনবো, আপনাদেরকে শোনানোর চেষ্টা করব।
আশি বছর বয়সের এক বৃদ্ধ বাবাকে নির্যাতন করে বাড়ি থেকে বের করে দিয়েছে একমাত্র ছেলে। হৃদয় বিদারক ঘটনাটি ঘটে গাজীপুরের কাপাসিয়ায়। খাবার না দিয়ে প্রতিনিয়ত অমানবিক নির্যাতনের বিচার চাওয়ায় ক্ষিপ্ত হয়ে নির্যাতনের মাত্রা আরও বাড়িয়ে দেয়। উপায়ন্তর না পেয়ে শনিবার বিকালে এসে কাপাসিয়া বাজার মসজিদে আশ্রয় নেয়। বলছিলাম বানরহৌলা গ্রামের বয়োবৃদ্ধ আব্দুর রাজ্জাক মোল্লার কথা। আব্দুর রাজ্জাক মোল্লা তার জীবনের আয় ইনকামে করা সকল সহায় সম্পদ কৌশলে কেড়ে নেয় একমাত্র ছেলে সোহেল মোল্লা। এতে ক্ষান্ত হয়নি ছেলে সোহেল। এর আগে অমানবিক নির্যাতনে গর্ভধারিণী মা চলে যায় পরপারে। নির্যাতনের ধরন এমন ছিল যা ভাষায় প্রকাশ করার মতো নয়। মুখের ভেতরে কাপড় ঢুকিয়ে মারধর করত, যাতে কান্নাকাটির শব্দ অন্য কেউ শুনতে না পায়। এমনকি ইট দিয়েও আঘাত করত বলে জানায় বৃদ্ধ রাজ্জাক মোল্লা। শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন রয়েছে। শনিবার দুপুরে বাড়ি থেকে অন্যত্র নিয়ে গিয়ে মারধর করলে অচেতন হয়ে যায়। মৃত ভেবে ফেলে রেখে চলে আসে ছেলে সোহেল। একসময় জ্ঞান ফিরে আসলে বৃদ্ধ রাজ্জাক মোল্লা কাপাসিয়া বাজারের মসজিদে এসে আশ্রয় নেয়। এ ঘটনায় বৃদ্ধ রাজ্জাক মোল্লা কাপাসিয়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। বৃদ্ধ আব্দুর রাজ্জাক মোল্লার মুখেই শুনুন নির্যাতনের এসব কথা।
ছেলে বউ ছেলে বউ প্রত্যেক যাইতে মারধর করবোই, বাড়িতে যাইতাম না, ছেলে বউ ফক সক করে খাওয়াইব না, এই রাস্তায় গিয়ে পড়ে থাকতাম। এই ধরো মগবান্দি খারাপ ভাষায় মগবান্দি করে, তখন আমি কিছু করতে পারি না। তখন কত তুমি বক করে গালাগালি করে করে তখন মুখের মধ্যে ছেলে ও ছেলের বউ মুখের মধ্যে কাপড় ছেড়ে দাও, আমার মাইরা লাগবে, তোরা মাইরা লাগবে, তুই বাচ্চা যা, তুই বাচ্চা যা।
কতকাল ছেলে বাচ্চা চাষি একটা ধরে নিয়া কয় ওই না যায় এই মরছে তো গিয়ে কি করছে, কইলে আমার খাবার লাগে এই জন্য করছি, তুই কোনো দেয়া সাক্ষাৎ করস না। কয় তাহলে আমরা মাইরে মেরে মরছে তো গিয়ে বেঁচে দিয়েছিস কেন? মরছে তারা খাওয়াইবো, তারা খাওয়ায় তারপর বলছে হ্যাঁ তোরে তোরে মাইরে তোমার মুখের মধ্যে কাপড় ঠেসে দেয়। রাস্তা এই যাচ্ছে আইলের মধ্যে এই যায় না মুখের মধ্যে ঠেসে দেয়, মেরে যাবো। এই হাত দুই হাত ধইরা এমনি দুই হাতে ধইরা তুই যে না খাইতে পারো তোর আঙ্গুল ভেঙে দিবি, হাত ভেঙে দিবি, এরপরে টানাটানি করবো। জমি ছিল আমার ছেলে নিচে সাত পাই আরো বেচতেছে। আমি উপযুক্ত বিচার চাই বাবা, যেটা বিচারের মতো বিচার, আল্লাহ ভালো কয়, আল্লাহর বিরুদ্ধে কাজ করতেছে। আমি লোকের সাথে লজ্জা করে না সত্য। আবার আপনারা খেয়াল করে বিবেচনা করে এই বিচারটা করবেন। জমির টুকরি হয়ে এইগুলি করে ছেলে ছেলের বউ পড়তে গেলে যে ছেলেগুলো খাইতাম ছেলে বউ ছেলের ভেঙে গেছে লক্ষ্মী বেলা ছেলের কাছে কইলাম বউ তো এগুলি বসে, ছেলে কিচ্ছু কয় না।
তো মায়ের কি দিছেন? কয় মায়ের তো জমি তুমি দিছি না। মানে মায়ের বাড়ি লোন জায়গা, আমি কইছি আমি ভাড়া দিয়ে টাকা দেই, আমি মায়ের বাড়ি ও বিয়া দিছেন, ওই যে জানি কই কইছে বিয়া দিছি। তো মায়ের বাড়ি যাইন গিয়া দুই দিন থাকেন গিয়া, কয় মায়ের এত আর গরিব মানুষ, মায়ের আমি একটু দুর্বল, এই কারণে আমি যাইতাম না। আমি বলে ভাড়া দিয়ে আপনার যাইন গিয়া, আমাকে দুই দিন থাকেন। আর মায়ের জামাই লইয়া আইয়া এরপরে আপনি একটা কিছু করেন। কয়।
কালকে আমি যখন নাকি যখন নামাজ পড়ে বার হয়েছি, পরে দেখি আমার ইয়ার আমি যেন কালেকশন করি এক দোকানের সামনে উনি বসে রয়েছে। পরে ছোট ছোট বাচ্চা ছিল, দোকানদার ছিল, তারা বলতেছে যে একটা লোক, বুড়া লোক, ওনারা মারছে অনেক। পরে আমি কি করেন আমার লোকেরা, লোকটা দেখি, পর দেখে দিয়ে চিনলাম। আমি এই লোকটা তেমনি চিনি, কিন্তু বাড়ি কোন জায়গায় এটা আর চিনি না। আবার ওনার ছেলে এনে আমার বাড়ির জমিনও মাপছে, মানে আমি কাজ করে, আবার আমরা দোকানদারি করতে আগে লুঙ্গি বাজার ওনার দোকানও ছিল।
এই মুরব্বী আমার এই গ্রামের প্রতিবেশী। এই কাপাসিয়া বাজারটা বানাহাওলা এলাকায় এবং ওনার বাড়িও এই বাজার লাগোয়া। আজকের থেকে আরো চার বছর পূর্বে উনি আমাকে ওনার পারিবারিক সমস্যাটা বলেন যে ওনার প্রায় পনেরো ষোলো বিঘা সম্পত্তি ছিল, বিভিন্ন কারণে এর মধ্যে প্রায় দশ বিঘা সম্পত্তি উনি নষ্ট হয় এবং প্রায় সাত বিঘা সম্পত্তি ওনার একমাত্র পুত্র সন্তান সোহেল মোল্লা, সে বিভিন্ন কৌশলে ওনার কাছ থেকে লিখিয়ে নেয়। ওনার আরেকটা মেয়ে আছে, মেয়েটা আহ, ছেলের বড়, কিন্তু মেয়েটাকে সম্পত্তি থেকে বঞ্চিত করে।
সমস্ত সম্পত্তি নেয়ার পর ওনার ওনাকে এবং ওনার স্ত্রী তৎকালীন ওই সময় জীবিত ছিলেন, ওনাদেরকে ভরণ পোষণ ওইভাবে করতো না, ওনাদেরকে চিকিৎসা দিত না। এক পর্যায়ে <clears throat> গত বছর ওনার স্ত্রী অনেকটা অচিকিৎসা এবং না খেয়েই মৃত্যুবরণ করে, যেটা আমি এবং আমার আশেপাশে যারা প্রতিবেশী ওনার ওনা আমরা প্রত্যক্ষ করছি। এবং ওনার এত জরাজীর্ণ অবস্থা, ওনাকে কিন্তু অল্প একটু খেতে দিলেই ওনার হয়ে যায়। উনি নিজের চলন শক্তিটাও কমে গেছে।
সরাসরি কোরআনের আয়াত আছে, ওয়ালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারুহুমা ওয়াকুল্লাহুমা কওলান কারীমা। পিতামাতাকে উফ শব্দও বলা যাবে না, উফ শব্দও যেখানে বলা যাবে না ওইখানে তো এক মারামারি, এটা তো জঘন্যতম কাজ। পরকালে তো এটা শাস্তি যে কি হবে এটা বইলা শেষ করার মতো না। আর দুনিয়াতে আমরা যেহেতু আছি প্রতিবেশী বা মুসলমান হিসেবে, ওনার যেই শাস্তি দুনিয়াতে কার্যকর করা যায় শিক্ষার জন্য ছেলের, সেটা আমরা সকলেই চেষ্টা করি যাতে ওই সামনে যাতে এরকম আর কখনো না করে, এই ধরনের একটা ব্যবস্থা নেওয়া আর কি।